অভ্যুত্থান পরবর্তীতে বিপ্লব ধরে রাখা চ্যালেঞ্জিং বিষয়, সেটা চব্বিশে এসে আবারও প্রমাণিত। সর্বশ্রেণীর ঐক্যের বিনিময়ে জুলাই আগস্টে যে একটা সফলতা এসেছে, সেটা পাঁচ আগস্ট পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের সমন্বয়ক নির্ধারণ এবং নতুন করে দল গঠনের সিদ্ধান্তকে কেন্দ্র করে বলা চলে অনেকটা বিপ্লব ভেস্তে যাওয়ার পথে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়া সামনের সারির যে নেতৃবৃন্দ আছেন তাদের সঙ্গে সাধারণ শিক্ষার্থী এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদের অনেকটা দূরত্ব সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে অনেকে এই সারি সামনের সারির নেতৃত্ববৃন্দদের নিয়ে নানা রকমের কথাবার্তা বলছেন, অপপ্রচার করছেন, যাদের যত কিছু অভিযোগ আছে সেটা তুলে ধরার চেষ্টা করছেন। একটা অভ্যুত্থান আগ মুহূর্তে সকলে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে একটা সরকারকে নামানো হয়েছিল। সরকারটা নামার পরবর্তীতে এই যে আন্দোলনকারীদের মধ্যে একটা ভাগাভাগি তৈরি হয়ে গেছে। অনেকে রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা আছেন, অনেকে রাজনৈতিক দল করতেন আগে থেকে, সেটা তারা প্রকাশ করেননি, অনেকে রাজনৈতিক দলের হয়েই আন্দোলনটা করেছেন। সাধারণ শিক্ষার্থীরা আসলে আন্দোলনমুখী হয়েছিলেন তাদের বিবেককে প্রশ্ন করে, তাদের বিবেকের তাড়নায়। তারা দেখছিলেন যে তাদের সহপাঠীদের উপরে অবিচার, নির্বিচার, অত্যাচার, অতর্কিতভাবে গুলিবর্ষণ করা হচ্ছিল। তারা যদি তাদেরকে প্রতিবাদ না করে তখন হয়তো তাদের উপরও এমন কিছু হতে পারে বলেই সাধারণ শিক্ষার্থীরা মাঠে নেমেছিলেন এবং সকল শ্রেণীর ঐক্যের বিনিময়ে অভ্যুত্থানটা হয়েছে। পাঁচ আগস্ট পরবর্তীতে আমাদের মতো সাধারণ মানুষের প্রত্যাশা ছিল আমরা মৌলিক অধিকারগুলো পাবো, আমাদের অভ্যন্তরীণ বিষয়কে হস্তক্ষেপ করবে না, আমরা স্বাধীনভাবে আমাদের দেশে বসবাসযোগ্য একটা দেশে শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারবো, আমরা আমাদের যে দৈনন্দিন জীবনের যে খরচ বহন সেটা আমাদের সহনীয় পর্যায়ে আসবে। সেটা অন্তর্বর্তীকালীন সরকার চ্যালেঞ্জের মুখে যেহেতু ক্ষমতা নিয়েছেন, তাহলে তাদের একটা সময়ের বিষয় আছে, সেটা হয়তো তারা ধাপে ধাপে করবেন। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তীতে আমাদের ভেতরে নানা রকমের প্রশ্ন জেগেতে শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমরা আসলে এক জায়গা থেকে স্বাধীনতা ফিরে পেলেও অন্যদিকে কিন্তু আমরা পড়াই দিই। সামনের সম্ভাব্য সরকারে যে আসুক তারা কি আমাদেরকে আসলেই শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পার দিবে কিনা, বা আমরা তাদের মুখেও কি, তাদের কাছেও কি এভাবেই জিম্মি হয়ে থাকবো কিনা, এটা আমাদের সকলেরই প্রশ্ন আমি মনে করি, আমার মতো যারা আছে। পাঁচ আগস্ট পরবর্তীতে যে সিচুয়েশন তৈরি হয়েছে এখন পর্যন্ত, আমরা মনে করি আগামী দুটি মাস ফেব্রুয়ারি এবং মার্চ আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং বিষয়। এই সময়টা আমরা দেখতে চাই অন্তর্বর্তীকালীন সরকার সকল পেছার বা সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের জন্য আমাদের জন্য তারা দেশটাকে এমনভাবে গড়ুক যে দেশটাতে আমরা অন্তত তাদেরকে নিয়ে গর্ব করতে পারি। আমাদের দেশে আমাদের জনগণের যে প্রত্যাশাগুলো তারা করতে চায়, তাদের প্রতি যে আশাগুলো আমাদের আছে সেগুলো তারা পূরণ করবে।